Android মোবাইলের এই সেটিং না করলে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। তো এমন কি সেটিং আছে আমাদের ফোনে, এমন একটি সেটিং আছে যে সেটিংটি না করলে আমাদের ফোনে অনেক বড় বড় সমস্যা হতে পারে। তো আজকে আমি দেখিয়ে দিব যে কোন কি এমন সেটিং আছে যেটা না করলে সমস্যা আমরা পড়ব আমাদের Android মোবাইলটি নিয়ে। তো এখানে বলতে চাই যে আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইউটিউবে নতুন, এটাই। তো এটা করতে আপনার প্রথমত যেটা করতে হবে সেটা হলো যে আপনি প্রথমত ফেসবুক সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পরে নিচে কি সবার উপরে আপনি এরকম একটা সেটিং দেখতে পারবেন, এরকম একটা সেটিং দেখতে পারবেন এরকম। তো আপনি এই সেটিংয়ে ট্যাপ করে দিবেন। এই সেটিংয়ে ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনার আপনার Android ফোনের সমস্ত সব সেটিং থাকবে, হুম আপনার এই ফোনের নাম থাকবো এবং সমস্ত সব কিছু থাকবে। তো এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর আপনি ডাইরেক্ট কী করে দিবেন, এই যে এইখানে যে দেখতেছেন একটা সেটিং, এই যে এইখানে দেখাই, এই যে এইখানে আপনি এইখানে ট্যাপ করে দিবেন, ঠিক আছে? এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এই যে উপর দেখেন যে সত্তর জিবি, সত্তর জিবি এখানে লেখা আছে। এর কারণ হলো যে একশো আঠাশ জিবি আমাদের সেট মেমোরি, তো এখান থেকে এইখান থেকে সত্তর জিবি কিন্তু আমাদের ফুল হয়ে গেছে। তো অনেক সময় দেখবেন আমাদের ফোনে কয়েকটা ছবি বা কয়েকটা ভিডিও থাকে কিন্তু পুরো ফুল দেখায়। আমার আমাদের Android ফোনের Android ফোনের সেট মেমোরি কিন্তু ফুল দেখায়, পুরো ফুল দেখায়। তো এটা একটা ভাইরাস জমা হয়, তো ওই ভাইরাসটা আমরা ডিলিট করে দিব। তো এই যে নিচে একটা সেটিং দেখতেছেন নীল লেখা, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পরে এই যে উপরে দেখবেন এখানে একটু ওয়েট, এই যে এখানে একটা এখানে একটা লেখা উঠবে, এই যে এখানে, ঠিক আছে? এই যে ভাইরাসগুলো কাটা হইতেছে, ভাইরাসগুলো কাটা হইতেছে। তো আপনি এখানে একটু ওয়েট করবেন, এখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে? আপনি এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর সেম এরকম আসবে। তো এরকম আসার পর আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দিলেই আপনারটা ঠিক ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এই যে ওকে, আমাদের সেটিংটা কিন্তু পুরো ফুল হয়ে গেছে। এই যে এখন দেখেন, এই যে এখন কিন্তু উনসত্তর জিবি দেখাইতেছে, তাই না? তো আমাদের কাজটা হয়ে গেছে। তো ঠিক এইভাবে আপনি এই কাজটা করে নেবেন।